আসসালামু আলাইকুম guys, welcome back to the channel. দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড। তো বন্ধুরা দেখো আমরা কোথায় আজকে, একটা রাস্তার পাশে একটা দোকানে আমরা খেতে এসেছি। আর আমাদের হাবুল ভাইয়ের প্ল্যান ছিল এই জায়গাটা আসার, তো আমি অত কিছু আমার জানা ছিল না যে এখানে আসবে কি না। তো আমরা এখানে এগ রোল খেতে এসেছি, আর দেখা যাক কেমন টেস্ট এখানকার এগ রোল। তো চলো তোমাদের সাথে এটাই আজকে শেয়ার করি, আর দেখা যাক কেমন হয় টেস্টটা। তো বন্ধুরা আমাদের এগ রোল চলে আসছে, আর সবাই কিরাম হয়েছে এগ রোলটা?
ওপি সুপার।
সুপার। আমিও টেস্ট করে দেখি কিরম হয়েছে, জানি সেরম তো মনে হচ্ছে না কিছু যে ভালো হবে কি না হবে, খেয়ে দেখি। হ্যাঁ টেস্টি তো আছেই, আর অন্যরকমও লাগছে। দেখা যাক ইন্দ্রা কি বলে কিরম হয়েছে। আরে বাবা, আরে বাবা, ये क्या है, ये क्या है ইসমাইল ভাই? মামা এটা কি? বাবা আমি তো এক হাত দিয়ে এক হাত দিয়ে ওই। বন্ধুরা এটা কি? এটা ফালুদা নাকি? নামও বলতে পারছে না জানি।
এসপি ফালুদা।
এসপি ফালুদা, দেখো দেখতে একদম। দেখ এটা খেয়ে টেস্ট করা যাক, ওই দোকানে একটা টেস্ট হলো, এটা দেখা যাক কেমন। তাড়াতাড়ি খেয়ে ফেলি, এখানে সব খাওয়া শুরু করে দিয়েছে। তো বন্ধুরা আমরা দু জায়গায় খাবার টেস্ট করলাম, এক জায়গায় ফালুদা আর এক জায়গায় এগ রোল। কিন্তু আমাদের তেমন ভালো মানে তেমন ভালো লাগেনি আমাদের যে ওদিকের খাবারটা, তার থেকে একটু আলাদা বা এদিকের মানে কিছুটা আলাদা আর কি, যেমনটা আমরা ভেবেছিলাম তেমনটা নয়। তো আমাদের প্রথমে তো এমন করার দরকার ছিল যে এখানকার খাবারগুলো কেমন, তো সেইভাবে আমরা vlogটা বানাতাম। আমি নিজেই চিন্তায় পড়ে গিয়েছিলাম যে আজকে vlogটা কেমন হবে। তো আজকে আমরা এসেছিলাম একটা জায়গায় ঘুরতে, কিন্তু সেই জায়গাটা ক্যান্সেল হয়ে গিয়ে আমরা এই এই দোকানে ওই দোকানে খাবার চেকে বেড়াচ্ছি, কিন্তু আমাদের এমন প্ল্যান ছিল না। তো সব প্ল্যান এখন ফরজুল্লাহ ভাইয়ের। এখন আমি যদি কিছু বলি তো রেগে যাবে, তো আমি কিছু বলতে চাচ্ছি না। তো তোমাদের তো ভিডিওটা খুবই কমা হয়ে গেল। আর সামনে তো আরো দোকান আছে, দেখি আর
বন্ধুরা, আমাদের খাওয়া দাওয়া এবং কেনাকাটা সব কিছু হয়ে গেছে। এখন আমরা যাচ্ছি কোথায়? রুমে। তো রুমে যাচ্ছি আর কি হবে, তাই না সাজয়?
কি হবে থাক, ভিডিওর মধ্যে আমি কিছু বলতে পারছি না, নাইলে ভিডিও ছাড়া যে আমি এমন কি আর বলবো। থাকে ভিডিও বন্ধ করুন, ভালো লাগছে না আমার।